আসসালামুয়ালাইকুম। দেখেন কি নিয়ে আসলাম আজকে জারা গরমের মধ্যে খুবই সুন্দর কালেকশন। এগুলো কিন্তু শুধুমাত্র কাপড় না, দেখেন কাপড়ের মধ্যে কিন্তু কাজ করা আছে, চমৎকার কাজ করা আছে। দেখেন এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, এখানে কিন্তু ভুরিং করা আছে, ছিদ্র ভুরিং বলে, খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। আজকে কালেকশনগুলো ধামাকাদার একটা কালেকশন। আজকে ভিডিও কিন্তু চমৎকার একটা ভিডিও হয়ে যাবে। যারা একটু ভালোর মধ্যে, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন চান, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, কারণ আমরা দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে সবগুলো প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। আজকে অনেকগুলো প্রোডাক্ট খুলে খুলে দেখাবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করেন করবেন। প্রতিদিন নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। দেখেন ভাই, চিল্লে লাভ নাই, ঠিক আছে? চিল্লে লাভ নাই ভাই, আমরা চিল্লে ভিডিও করতে পারি না, ঠিক আছে? আপনারা তো অনেকে ইউটিউবের মধ্যে ভিডিও ভিডিওগুলো তো ইউটিউবের মধ্যে দেখেন যে ভাই ফালাই দিয়েছে, সিরিয়াল দিয়েছে, ফাইল দিয়েছে, অফার দিয়ে বই মানে ভরে ফেলছে।
চিল্লে লাভ নাই।
আমরা আসলে অফার বা এই চিল্লে চিল্লির মধ্যে নাই, আমরা যেটা দেখাবো সেটা বাস্তবে দেখবেন, যেটা ফোনে দেখবেন ওইটাই পাবেন। আপনি ভিডিও কলে অর্ডার করতে পারবেন, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এবং সব থেকে বড় যে বিষয়টা আছে, আপনার দোকানে এসে সরাসরি দেখে দেখে তারপর আমাদের কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে জামাটা, আলহামদুলিল্লাহ প্রতিটা ডিজাইন প্রতিটা কালার অনেক চমৎকার, যেগুলো বিক্রি করার মতো, ঠিক আছে? দেখেন ওনার মধ্যে কিন্তু কাজ করা আছে, প্রতিটা ওনার মধ্যে কাজ করা আছে, ওনার মধ্যে ভুরিং করা আছে এবং ভালো মানে কাজ করা আছে অল ওভার ওনাটার মধ্যে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি আলহামদুলিল্লাহ আনকমন ইউনিক কালেকশন, খুবই সুন্দর। সোহেল, আনকমন কালেকশন, ইউনিক কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন। এগুলো colour cost hundred percent guarantee, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। দেখেন চমৎকার চমৎকার কালেকশন, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে থ্রি পিসগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। শুধুমাত্র এটা না, আমাদের কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন রকম থ্রি পিস থ্রি পিসগুলো আছে, ওই থ্রি পিসগুলো নিয়ে আপনি আমাদের সাথে বিজনেস করতে পারবেন। আমাদের এখানে প্রায় হান্ড্রেড প্লাস কালেকশন পাবেন। এটা তো এক দেখেন, এগুলো তো সব একটা কালেকশন যারা কটনের মধ্যে, হ্যাঁ, এমন কিন্তু আমাদের প্রায় একশোটা কোয়ালিটি আছে, একশোর উপরে একশো প্লাস কোয়ালিটি আছে। আপনি কি মানে প্রয়োজন আমাদের কাছে পাবেন। থ্রি পিসের জগতের রাজধানী হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আপনারা আসবেন, দেখবেন, ভিজিট করবেন, নিজ চোখে দেখবেন, নিজে হাতে ধরবেন, কেমন কোয়ালিটিগুলো যাচাই বাছাই করে তারপর আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিংবা যারা আসতে পারবেন না, যারা একটু দূরবর্তী অবস্থানে আছেন যে ভাই আমি আসতে পারতেছি না, অনেক দূর হয়ে যায়, আমি তো অল্প কিছু কালেকশন নিয়ে বিজনেস করবো, তাদেরকে বলতেছি আপনার ভিডিও কল দেন, ভিডিও কলের মাধ্যমে বাছাই করেন, পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো একেবারে কারখানা রেটে। ভাই এই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন, ভালো মানের কালেকশন, দামটা কিন্তু হাতের নাগালে। তবে হ্যাঁ, আমি সবসময় যেটা বলি আপনাদেরকে, যেমন গুড় তেমন মিষ্টি, আপনি যেমন টাকা দিবেন তেমন কাপড় পাবেন, এটা কিন্তু নিশ্চিত। আর আসলে অনলাইনে অনেকে অর্ডার করে অর্ডার করে বলে যে ভাই মানে মানে তিনশো টাকার কাপড়গুলো অর্ডার করে বলে যে ভাই মান তো খারাপ। আরে ভাই আপনার তিনশো টাকা কাপড় যদি অর্ডার করে মান ভালো কোত্থেকে দিবে, তাই না? এই জন্য ভালো কোয়ালিটি মানে ভালো কালেকশন অর্ডার করবেন, ভালো কোয়ালিটি অর্ডার করবেন, দেখবেন যে ঠিকই পাবেন। আর আমাদের সব থেকে ভালো যে বিষয়টা আছে আপনারা দেখে দেখে তারপর নিয়ে নিতে পারবেন দোকানে এসে। এবং অনেকে তো বলেন যে ভাই ভিডিও করে দেখছি একটা পাইছে আর একটা অন্য পেজ থেকে আমাকে ঠকাই দিছে। ভাই ঠকাঠকি দিন শেষ, বর্তমানে দেখবেন নিবেন ওই এটা বাংলাদেশ, বুঝছেন? ওই ঠকাঠকির দিন শেষ। আপনার ওই যে পেজ শুধু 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 অর্ডার মানে অফার দিল, এই যে নেন ভাই দশ পিস থ্রি পিস মাত্র তিনশো টাকায়, ফোন দেওয়ার পর বলতেছে ভাই দশ পিস থ্রি পিস ভাই ডেলিভারি চার্জ বলছে তিনশো টাকা, ঠিক আছে? ওইগুলো করার দরকার নাই, আপনার দেখে দেখে তারপর আপনার প্রোডাক্টগুলো নেবেন, ভালো মানের প্রোডাক্ট নেবেন, দুই টাকা বেশি দিয়ে কিনবেন যাতে করে কাস্টমার সন্তুষ্ট থাকে। ওই অফারের থ্রি পিস দুই নাম্বার তিন নাম্বার পাঁচ নাম্বার দশ নাম্বার থ্রি পিস নেবেন, ওই থ্রি পিসগুলো নেওয়ার দরকার নাই। ভালো থ্রি পিস নেন, বিজনেস করবেন এবং আপনার বিজনেস বিজনেস করে প্রফিট করতে পারবেন। ভাই রিপিট কাস্টমারদের কত বড় নিয়ামত একটা মানে দোকানের জন্য, এটা আসলে না দেখলে বুঝতে পারবেন না, বা বিজনেস না করলে বুঝতে বুঝতে পারবেন না। যারা বিজনেস করেন তারা কিন্তু সবসময় চেষ্টা করেন মানে রিপিট কাস্টমার জোগানোর জন্য। রিপিট কাস্টমার হচ্ছে দোকানের জন্য বড় একটা নিয়ামত। আপনি রিপিট কাস্টমার পেতে হলে ভালো কালেকশন বিক্রি করতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে খুবই চমৎকার একটা প্রোডাক্ট। দেখেন মানে আলহামদুলিল্লাহ প্রতিটা প্রোডাক্টের মধ্যে ভিন্নতা আছে। আপনারা কিন্তু আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পাচ্ছেন একেবারে কারখানা রেটে। আমরা দামগুলো বলি না, দামগুলো বলি না কারণ হচ্ছে কি জানেন, দাম বলি না, আমরা পাইকারি বিক্রি করি তো ভাই, এই জন্য আমরা বলতে পারি না। আমরা দাম বলে দশটা পাঁচটা কাস্টমার বেশি আসবে। দেখেন এটা হচ্ছে বাকি তিনটা কালার যেটা লাস্টে দেখাইছি, এটা খোলার প্রয়োজন মনে করতেছি না। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন তাদেরকে বলতেছি আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব আপনার ঠিকানায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার। আজকে মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।